দেশকে নিয়ে বহির্বিশ্বে অনেক অসত্য খবর প্রচার হচ্ছে, এই বিষয়ে দেশীয় গণমাধ্যমকে সচেতন থাকার আহ্বান জানালেন প্রধানমন্ত্রী sheikh hasina. আজ বিকেলে প্রধানমন্ত্রীর কার্যালয়ে এডিটর্স গিল্ডের সাথে এক মতবিনিময়ে তিনি এই আহ্বান জানিয়েছেন। এ সময় মানুষের কষ্ট লাঘবে কাজ করে যাওয়ার কথাও জানান প্রধানমন্ত্রী।
দেশ যখন আক্রান্ত, আমি আপনি আক্রান্ত হবই, এটা আমি আলাদা করি।
এডিটর্স গিল্ডের সাথে সরকার প্রধানের মতবিনিময় সভা।
কিন্তু আমি কেন এই কথাগুলি বলছি, আমার ভবিষ্যৎ এই ধরনের ঘটনা ঘটবে কেন ষড়যন্ত্রকারীরা
দুপুর ৩টায় এই আয়োজনে অংশ নিতে প্রধানমন্ত্রী কার্যালয়ে আসেন বিভিন্ন গণমাধ্যমের ৩৭ জন সম্পাদক।
আমরা যারা মুক্তিযুদ্ধের পক্ষে আছি, আমরা মুক্তিযুদ্ধ যারা করেছি,
এ সময় দেশের চলমান পরিস্থিতি নিয়ে নিজেদের মতামত তুলে ধরেন সিনিয়র সাংবাদিকরা।
তারা কাজ করতে চাচ্ছে।
প্রধানমন্ত্রী বলেন, সহিংসতা চালিয়ে ক্ষতি করা হয়েছে দেশের জনগণের।
দেশ যখন আক্রান্ত, আমি আপনি আক্রান্ত হবই, এটা আমি আলাদা।
আহ্বান জানান সন্ত্রাস জঙ্গিবাদের বিরুদ্ধে মানুষকে সোচ্চার হওয়ার।
তাদের আয় বৃদ্ধি, তাদের চলাচল সুন্দর, তাদের জীবন মান উন্নত করবার জন্য যতগুলি স্থাপনা তৈরি করেছি সবগুলিতেই তারা আঘাত করেছে, সবগুলি তারা ভেঙে দিয়েছে। তাহলে ক্ষতিটা কার? নিশ্চয়ই জনগণের। এখানে তো জনগণকেই রুখে দাঁড়াতে হবে। এই সন্ত্রাসের বিরুদ্ধে, জঙ্গিবাদের বিরুদ্ধে জনগণকেই সোচ্চার হতে হবে, কারণ এরা তো কোনোদিনই কোনো দেশে তো ভালো কিছু করতে পারেনি। বাবা, মা, ভাই, বোন সবাইকে মারার পরেও যে ঢাকাটি বাইরের পেরিফেরিতে থেকে, এটা কখনো হওয়ার কাম্য ছিল না।
ডিজিটাল বাংলাদেশের কুফল এবার মানুষ পেল জানিয়ে প্রধানমন্ত্রী মিথ্যা সংবাদের ভিড়ে মানুষ যেন সঠিক তথ্য জানতে পারে তা নিশ্চিত করার আহ্বান জানান।
হ্যাঁ, এখন ডিজিটাল বাংলাদেশ করেছি, তার সুফলও মানুষ পেয়েছে, কুফলও মানুষ পেল। আপনাদের কাছে যার যতটুকু তথ্য দিয়ে আপনার এটা আপনাদেরকে ব্যাপকভাবে প্রচার করতে হবে, জনমতের সৃষ্টি করতে হবে। এখানে মানুষকে দোষ দিই না, মিথ্যাচারের হাত থেকে রক্ষা করা এবং মানুষের সঠিক যে জানতে পারে সেইভাবে সংবাদগুলি পরিবেশন করা। এরা আছে ঢাকাটি বাইরের পেরিফেরিতে থেকে, তো এক এক জায়গা থেকে যারা যেদিক থেকে আসে এবং সমস্ত বাংলাদেশ থেকে এই শিবির জামাত এরা কিন্তু ঢুকে আসছে, সাথে সাথে ছাত্র।
কে নালিশ দিল, কে সুনাম করল, চিন্তা না করে মানুষের কষ্ট লাঘবে কাজ করে যাওয়ার কথাও জানান প্রধানমন্ত্রী Sheikh Hasina. Sadbin Shafiq, Channel 24, Dhaka.